প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Sayantha's টকে। দর্শক, এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারে একশো দিন পূর্তি হয়ে গেল এবং একশো দিন পূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এই ভাষণে এর আগেও তিনি কয়েকটি ভাষণ দিয়েছেন, এক মাস পূর্তি উপলক্ষে দিয়েছেন, দুই মাস পূর্তি উপলক্ষে দিয়েছেন এবং এবার একশো দিন পূর্তি উপলক্ষে ভাষণ দিলেন। এইবারের ভাষণটা অনেকের কাছেই আমার মনে হয় গ্রহণযোগ্যতার মাত্রায় একটু এগিয়ে থাকবে, কারণ শুরুর দিকে তার পক্ষ থেকে আসলে বলার মতো তেমন কোনো অ্যাচিভমেন্ট ছিল না, যেটা সম্ভবও ছিল না। কারণ আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদ, মাফিয়াতন্ত্র, লুটেরাদের সরকার, পলাতক খুনির সরকার, তারা ষোলো বছর দেশটাকে যে পর্যায়ে নিয়ে গেছে, তারপরে এসে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, তখন দেশে প্রশাসন বলতে কিছু ছিল না, কোনো প্রতিষ্ঠান বলতে কিছু ছিল না, সব লন্ডভন্ড করে ফেলেছে এবং অবশিষ্ট যেটুকু রেখে গেছে সেটাও আওয়ামী ফ্যাসিবাদের দখলেই ছিল। সেই আওয়ামী লীগ ফ্যাসিবাদের মোকাবেলা করে সেইখান থেকে নতুন করে শুরু করে গ্রহণযোগ্য কিছু করা মোটেই সহজসাধ্য নয়। আমরা এই সরকারের অনেক কাজের অনেক রকমের সমালোচনা করি, করছি, করব, কিন্তু তাদের যে সীমাবদ্ধতা আছে সেটাকে মেনে নিয়ে তারা যা করছে সেটিও আমাদের স্বীকার করতে হবে। কারণ এই সরকার ফ্যাসিবাদ বিরোধী সকল ঐক্য, সকল শক্তির তাদের আকাঙ্ক্ষার সরকার। সে কারণে এইবারে একশো দিন পূর্তি উপলক্ষে যে বক্তব্য, সেখানে অবশ্যই আমরা যে মেসেজ পেয়েছি সেটা আমাদের কিছুটা হলেও আশাবাদী করবে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল বলে মনে হচ্ছিল, সেটি অনেকটা কেটে যাবে বলে আমার বিশ্বাস। যেমন ধরেন, এই বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেক বিষয়ে কথা বলেছেন, আহতদের চিকিৎসার ব্যাপারে কথা বলেছেন, যেটি ইতিমধ্যেই কিছু সমালোচনার জন্ম দিয়েছে। অনেক আহতরা যারা অসন্তুষ্টি প্রকাশ করেছেন সেই বিষয়ে তিনি কথা বলেছেন এবং অতীতে কিছু ভুল ত্রুটি হলেও এই মুহূর্তে যারা আছে আহত উনিশ হাজার নয়শো একত্রিশ জনের সংখ্যা তিনি উল্লেখ করেছেন এবং এদের জন্য তেরোটি তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে যে চিকিৎসা ব্যবস্থা চলছে এটি চলবে এবং তার তদারকি আরো বাড়বে নিশ্চয়ই। এবং এইখানে যে শহীদ পরিবার, প্রতিটি শহীদ পরিবারকে ত্রিশ লাখ টাকা দেওয়া হচ্ছে বলে তিনি ঘোষণা করেছেন।
এইখানে দ্রব্য মূল্য নিয়ে তিনি অকপটে স্বীকার করেছেন যে আওয়ামী ফ্যাসিবাদের পতনের পর গুণী খুনি গণহত্যাকারীরা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের দখলে থাকা যে বাজার সিন্ডিকেট, তাদের যে লুটেরা গোষ্ঠী, তাদের হাত থেকে এই ব্যবস্থাকে মুক্ত করে মানুষের জন্য ন্যায্য মূল্যে পণ্য বিক্রির ব্যবস্থা এত সহজ ছিল না। ফলে বাংলাদেশে এইটি একটি, তার সঙ্গে যুক্ত হয়েছিল ভয়াবহ বন্যা, নানান কারণে আর্থিক সংকট, এইসব কারণে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে তাদের সময় লেগেছে। তারপরও ডিম নিয়ে যে ক্রাইসিস তৈরি হয়েছিল, ডিম আমদানি করে তারা কিছুটা সেটা সামাল দেওয়ার চেষ্টা করেছেন। টিসিবির মাধ্যমে এক কোটি নিম্নয়ের ফ্যামিলি কার্ডের মধ্যে ইতিমধ্যে তারা সাতান্ন লাখকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করেছেন, সেই তথ্য জানিয়েছেন। ডিসেম্বর জানুয়ারির মধ্যে Songskar কমিশনের সুপারিশ পাওয়া যাবে। ইতিমধ্যে বেশ কিছু Songskar Comission গঠন করা হয়েছে আমরা জানি, এবং এই Songskar কমিশনগুলো তাদের সদস্যরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করছেন, নিজেরা বসছেন এবং এই সংস্কার বিষয়ে তারা তাদের সুপারিশ পেশ করবেন। সেই সুপারিশটা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পেশ করা করবেন এবং এরপর তারা রাজনৈতিক দল সহ বিভিন্ন শক্তির সঙ্গে, স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে নিশ্চয়ই এ বিষয়ে একটি সমাধানে পৌঁছতে পারবেন, সেই আশ্বাস আমাদের দিয়েছেন। কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন গঠিত হতে যাচ্ছে, এই সুসংবাদটিও দিয়েছেন প্রধান উপদেষ্টা তার বক্তব্যে। এটিও আমাদের আশাবাদী করে, কারণ একটি নির্বাচন, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানই এ সরকারের অন্যতম অগ্রাধিকার। সেই অগ্রাধিকার বাস্তবায়ন করতে গেলে অবশ্যই একটি গ্রহণযোগ্য নির্বাচন কমিশন লাগবে, নির্বাচন কমিশনের জনবলে সংস্কার লাগবে এবং নির্বাচন অনুষ্ঠানের জন্য অবশ্যই একটি হালনাগাদ ভোটার তালিকা লাগবে। নির্বাচন কমিশন গঠিত না হলে সেই ভোটার তালিকা করার দিকেও এগোনো যাচ্ছিল না। ফলে এই নির্বাচন কমিশন গঠন হলে এই রিলেটেড সমস্যাগুলোর দ্রুত সমাধান সম্ভব, সে বিষয়ে তিনি আমাদের আশ্বস্ত করেছেন। এবং এইখানে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে, এই কথাটি নিয়ে কেউ কেউ আবার একটু মনক্ষুণ্ণ হতে পারেন, যে এর মধ্যে বিলম্বিত হওয়ার যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা বা শঙ্কা তিনি ব্যক্ত করেছেন, এই ক্ষেত্র শঙ্কিত হবার কারণ আছে বলে মনে হয় না। কারণ যদি এদেশের মানুষ উপলব্ধি করে যে তারা সৎ উদ্দেশ্যে দেশকে এগিয়ে নেবার জন্য বেসিক যে সংস্কার, যেটা রাজনৈতিক দলগুলো অতীতে করেনি কিংবা ভবিষ্যৎ রাজনৈতিক শক্তির পক্ষে করা সম্ভব নয়, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্মোহভাবে সেটি করতে পারবে। সেই সংস্কার যদি দেশের মানুষ গ্রহণ করে, সেটা করতে নিশ্চয়ই রাজনৈতিক শক্তি বাধা দিবে না। কারণ এইরকম গ্রহণযোগ্য জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এইরকম সংস্কার যদি সরকার করে এবং সেখানে যদি কোনো রাজনৈতিক শক্তি বাধা প্রদানের দিকে এগিয়ে যায়, তারা জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নেবে এবং জনপ্রিয়তা হারাবে। ফলে রাজনৈতিক শক্তিগুলোর জন্য এটি একটি পরীক্ষা। সেই হিসেবে সেটা করতে যদি বিলম্ব হয় এবং মনে হয় এই বিলম্ব ইচ্ছাকৃত নয়, এই বিলম্ব এই সরকারের কোনো অন্য কোনো অসৎ উদ্দেশ্য নয়, এটা দেশের জন্য এবং ভবিষ্যতের জন্য করা হচ্ছে, তাহলে কিছু বিলম্ব হলেও সেটা হয়তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আমরা দুদিন পরে চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো, সে সুযোগটা যেন কোনো রকমেই হাতছাড়া করে না দেই। এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দল, মত, নারী, পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি। আমি আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকারের এই কাজ, সেটা সংস্কার প্রচেষ্টা, দৈনন্দিন কাজ সহ সবকিছুতে যদি মানুষ স্বচ্ছতার প্রমাণ পায়, যদি তাতে গ্রহণযোগ্য হয়ে ওঠার ইঙ্গিত বহন করে, নিশ্চয়ই মানুষ তার এই আবেদন গ্রহণ করবেন। এবং এইখানে প্রধান উপদেষ্টা এই প্রথম সম্ভবত তিনি রাজনৈতিক দলগুলোকে একটি বিশেষ কারণে ধন্যবাদ জানিয়েছেন। তিনি রাজনৈতিক দল দলগুলোর নেতাদের ধন্যবাদ জানিয়ে বলেছেন, ফ্যাসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল, তারা ক্ষমতা ছাড়লে দেশ লাখ লাখ দেশে লাখ লাখ লোক মারা পড়বে। টানা সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে। তারা যখন দায়িত্ব গ্রহণ করেন, বাংলাদেশ তখন সম্পূর্ণ অরক্ষিত একটা দেশ। এ সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে এবং সেখানেও সেই ফ্যাসিবাদ গোষ্ঠী ব্যর্থ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটা গুরুত্বপূর্ণ এবং গুরুতর তথ্য আমাদের জানিয়েছেন, সেটি হলো গুম। বলছেন যে শুধুই গণহত্যারই নয়, গত পনেরো বছরের সব অপকর্মের বিচার করা হবে, যেটি একটি গণদাবি, যেটি সকল রাজনৈতিক দলের দাবি, ফ্যাসিবাদ বিরোধী সকল দলের সকল মানুষের দাবি। সেইখানে তিনি জোর দিয়ে বলেছেন অসংখ্য মানুষ গুম হয়েছেন, খুন হয়েছেন এই সময়ে। গুমের তদন্তে একটি কমিশন গঠন করা হয়েছে। কমিশন প্রধান তাকে জানিয়েছেন অক্টোবর পর্যন্ত তারা এক হাজার ছয়শো গুমের তথ্য পেয়েছেন।
কি ডেঞ্জারাস কথা। আমরা এর আগে বিভিন্ন তথ্যে জানতাম যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং কয়েক হাজার হলেও গুমের সংখ্যা সাত আটশো হতে পারে, কিন্তু ইতিমধ্যে গুমের জন্য গঠিত কমিশনের প্রধান জানিয়েছেন যে এ পর্যন্ত তারা এক হাজার ছয়শো গুমের তথ্য পেয়েছেন এবং এই আশঙ্কাও জানিয়েছেন, তাদের ধারণা জানিয়ে বলেছেন যে এই সংখ্যা সাড়ে তিন হাজার ছাড়িয়ে যাবে। ভাবা যায় যে এই জঘন্যতম অপরাধ, এই যে একজন মানুষকে গুম করে রাখা, গুম করে নিয়ে হত্যা করা, তার মৃত্যু দিবস থাকে না, তার কোনো ঠিকানা থাকে না, তিনি বেঁচে আছেন না মারা গেছেন সেটি নিশ্চিত হওয়া যায় না। পরিবারের যে অধীর কষ্ট নিয়ে অপেক্ষা, সেই অপেক্ষা করার কাল শেষ হয় না। এরকম জঘন্যতম একটা অপরাধ করেছে শেখ হাসিনা গত ষোলো বছর ধরে এবং তার সংখ্যা সাড়ে তিন হাজারের বেশি হতে পারে। এই বিষয়ে নিশ্চয়ই সরকার গুরুত্ব দিবে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এইবারের বক্তব্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এসেছে, এটা আমাদের আশাবাদী করে। পাশাপাশি কিছু বিষয় আবার আমাদের একটু ব্যথিতও করে। যেমন আগে শেখ হাসিনা সরকারের সময় আমরা কথা বলতে পারতাম না মন খুলে। আমাদের সামনে একটা ভয়ের বিষয় ঝুলিয়ে রাখা হতো যে সরকারের বিরুদ্ধে কঠোর সমালোচনা করলে, কথা বললে তার পরিণতি কি হতে পারে। এই যে আমরা সাড়ে তিন হাজারের বেশি গুমের তথ্যের যে কথা জানছি, কারা গুম হয়েছেন? যারা সরকারের স্বার্থ পরিপন্থী অবস্থান নিয়েছেন, কেউ কথা দিয়ে, কেউ লেখা দিয়ে, কেউ কাজ দিয়ে তাদেরকে গুম করেছে। সুতরাং এইরকম একটা পরিস্থিতি সামনে নিয়ে, গুম খুনের যে সময় ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল সেটাকে সামনে নিয়ে, মামলা হামলার হুমকির যে ভয় সেটিকে সামনে নিয়ে আমাদের কথা বলতে হতো। কারণ শেখ হাসিনা এবং তার পেটোয়া বাহিনী তারা আমাদের সামনে নির্দেশ জারি করে রেখেছিলেন, কথা বলো না। সেই ভয়কে উপেক্ষা করে আমরা কেউ কেউ বা অনেকে কিছু কথা বলেছি, কিন্তু যেটুকুই বলতে পেরেছি সেটাও বিশেষ কোনো কাজে আসেনি। শেখ হাসিনা বা তার গোষ্ঠী, এই ফ্যাসিবাদ গোষ্ঠী এক বিন্দু আমলে নেয়নি। শুধু আমাদের সান্ত্বনা ছিল যে দেশের মানুষ আমাদের কথা গ্রহণ করছে এবং তারা বিভিন্ন তথ্যে আপডেটেড হচ্ছে এবং সরকার বিরোধী মনোভাব চাঙ্গা হচ্ছে, কিন্তু সরকার আমাদের কোনো কথা আমলে নেয়নি। ঠিক একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রধান উপদেষ্টা আমাদের আহ্বান জানাচ্ছেন যে আপনারা কথা বলুন, আপনারা প্রশ্ন করুন, যেটি আসলে সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ কাজ। সংবাদ মাধ্যম ক্ষমতাকে প্রশ্ন করবে, ক্ষমতাকে চ্যালেঞ্জ করবে, তাদের চোখের আঙুল দিয়ে সমস্যা দেখিয়ে দিবে। সুতরাং আমরা এই আহ্বানে উজ্জীবিত হয়ে আমরা প্রচুর কথা বলছি, আমরা নানানভাবে দাবি উল্লেখ করছি, আমাদের আশঙ্কার কথা বলছি, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারও কোনো কথা আমলে নিচ্ছে সেটা আমরা দেখছি না। সুতরাং শেখ হাসিনার সময় কথা বলতে মানা ছিল, অল্প বলতাম, কাজে আসতো না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সময় কথা বলতে মানা নেই, কথা বলার জন্য আহ্বান জানাচ্ছেন, আমরা প্রচুর কথা বলছি, কিন্তু আমলে নিচ্ছেন বলে মনে হয় না। কয়েকটা উদাহরণ দেই। এই তার উপদেষ্টা পরিষদে কয়েকজন উপদেষ্টাকে নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে এবং সেই সমালোচনা সঙ্গত, তাতে কোনো ভুল নেই, কিন্তু সে বিষয়ে সরকারের অবস্থান তিনি তার বক্তব্যে স্পষ্ট করেননি বা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখিনি, তাদের কাউকে সরিয়েও দেননি। উপদেষ্টাদের অধীনে কিছু নিয়োগ, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। আলিমা মজুমদারের সেক্রেটারি নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে, প্রধানমন্ত্রীর দপ্তরের মহাপরিচালককে তিনি নিয়োগ দিয়েছেন। ডিসি নিয়োগ নিয়ে কেলেঙ্কারি হয়েছে। আওয়ামী লীগ আমলে যে তাদের লাঠিয়াল বাহিনী, পরীক্ষিত মাস্তান বাহিনী হিসেবে যে পুলিশ নিয়োগ দেওয়ার জন্য রেডি করেছিল, সেই এসআই নিয়োগ, এএসপি, সেগুলি নিয়ে প্রশ্ন উঠেছে। এখনো পর্যন্ত আমরা জানি না এ বিষয়ে কি পদক্ষেপ তারা নিবে। এইরকম অনেক বিষয়, দ্রব্য মূল্য নিয়ে মানুষ এখনো অস্বস্তিতে আছে, আইন শৃঙ্খলা নিয়ে এখনো অস্বস্তিতে আছে। সেনাবাহিনীর অধীনে ফ্যাসিবাদের পতনের পরে ছয়শো ছাব্বিশ জনকে তারা আশ্রয় দিয়েছিল জীবন বাঁচানোর জন্য, সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকাটা বারবার চেয়েও একটি গণতান্ত্রিক মুক্ত দেশে আমরা যদি দাবি করি যে এই সরকার গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ চালাচ্ছে এবং মানুষকে কথা বলার অধিকার দিচ্ছে, মানুষের কথা আমলে নিচ্ছে, তাহলে সেই তালিকাটা আমাদের পাওয়া উচিত ছিল। এবং সেই তালিকার মধ্যে কতজন ইতিমধ্যে দেশের বাইরে পালিয়ে গেছে, তারা কাদের সহযোগিতায় পালিয়ে গেল, কারা সহযোগিতা করলো, সেটি আমরা জানতে পারলাম না। সেই তালিকার কেউ কেউ এখনো সেনানিবাসে রয়ে গেছে কিনা সেটিও আমরা জানতে পারলাম না। এই যে খুনিরা অসংখ্য, শেখ পরিবারের একটাও ধরা পড়লো না, কেন ধরা পড়ছে না, কারা তাদের পক্ষে কাজ করছে, সেই প্রশ্নটা আমরা বারবার করে যাচ্ছি, সে বিষয়েও কোনো ব্যাখ্যা আমরা পাচ্ছি না। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের যেরকম অনেক অনেক ভালো দিক আছে, প্রশংসাযোগ্য অনেক বিষয় আছে, আমাদের আশাবাদী করে এরকম অনেক বিষয় আছে, পাশাপাশি আমাদের মনক্ষুণ্ণ হবারও যথেষ্ট কারণ আছে। কারণ আমরা যে প্রশ্ন করছি, আমরা আমরা যে প্রতিবাদ করছি, আমরা যেখানে সবাই চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি ভুলগুলো, সেখানে প্রতিকারের কোনো আশ্বাস বা কোনো সন্তোষজনক ব্যাখ্যাও আমরা পাচ্ছি না। নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার আমাদের সেই আবেদনের দিকেও মনোযোগ দেবেন এবং এগুলো আমাদের জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।